আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি স্পেশাল এগারো রকম লোভনীয় ভর্তা প্লেটার। চট্টগ্রাম রেস্টুরেন্টের বারবিকিউ এবং বিরিয়ানি খেয়ে পুরাই ফিদা হয়ে গেছি। চলুন আপনাদেরকে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কম বেশি সবারই বারবিকিউ খেতে ভালো লাগে, আর সেটা যদি হয় ফাইভ স্টার হোটেলের শেফের হাতে করা বারবিকিউ। জি, আপনারা ঠিকই শুনেছেন। আর শেফ নিজে এসে যখন বারবিকিউ সার্ভ করলেন তখন মনে হয় বারবিকিউর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে গেল।
এটা হচ্ছে আমরা চিকেন বারবিকিউ আর এটা হচ্ছে ফিশ বারবিকিউ। তো আমরা টেস্ট করে অবশ্যই আপনাদেরকে জানাবো।
তো এখন হচ্ছে বারবিকিউ ট্রাই করা হচ্ছে, চিকেন বারবিকিউ। চিকেন বারবিকিউ কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে হাফ চিকেন। ফুল চাইলেও আপনারা অর্ডার করতে পারবেন। এখানে কিন্তু আপনার পরোটা, খুবুস, আরও সিদ্ধ রুটি এগুলো আছে, আপনারা ওগুলো ট্রাই করতে পারেন। তো এখানে থাকতেছে ফ্রেঞ্চ ফ্রাইস আর হচ্ছে বারবিকিউ, চিকেন বারবিকিউ আর সালাদ থাকতেছে। আর এখানে সস দেখতে পাচ্ছেন। কেমন বারবিকিউ?
অনেক মজা, স্পাইসি আছে, অনেক মজা।
নাম্বার ওয়ান।
এটা আমরা বেশিরভাগই খেয়ে থাকি স্পাইসি।
হ্যাঁ, বারবিকিউ একটু স্পাইসি হলেই ভালো লাগে।
অনেক।
ফিশ বারবিকিউটা হচ্ছে আমরা ট্রাই করব, শেরি ফিশের বারবিকিউ। এখানেও কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই পাচ্ছেন, সালাদ পাচ্ছেন, দুই রকম সস পাচ্ছেন। যারা হচ্ছে ফিশ লাভার তারা কিন্তু এটা ট্রাই করতে পারে।
লেমন।
না, ফিশটা অনেক মজা, বারবিকিউ ফিশটা ওই চুজ করে দেওয়া হয়েছে মনে হচ্ছে।
হুম।
ওকে, শেরি ফিশের কিন্তু বারবিকিউ এমনিও খুব মজা।
এটা কিন্তু মেরিনেশন খুব ভালো হয়েছে, বেশি জালও হয় নাই। আবার ফিশটা কিন্তু একদম বারবিকিউটা খুব ভালো,
হুম হুম হুম
লেমন।
নরম, সফট।
এইভাবে দুই বন্ধু বসে থাকলে কিন্তু গল্প করতে করতে শেরি মাছ, ইলিশ মাছ আর যত মাছ আছে সবই শেষ হয়ে যাবে। সো এই পুরা প্লেটারটা প্রাইস হচ্ছে মাত্র কাতারি ষাট রিয়াল। আমার মনে হয় না এত কমে কোথাও আপনারা এই এইরকম Food পাবেন। পরিবার পরিজনকে নিয়ে আপনারা এসে এটা ট্রাই করতে পারেন। ফ্রেন্ডস যারা আসবেন আপনারা কিন্তু এটা ফ্রেন্ড হিসেবে খেতে পারেন। হচ্ছে এই বিরিয়ানি প্লেটারটা ট্রাই করতেছি। তো এখানে বেশ ভালো পরিমাণ আছে, আপনারা যদি ট্রাই করেন চারজন তো মানে খুব ভালো মতো পেট ভরে খেতে পারবেন। আমার যত মানে আমি সামনে থেকে বুঝতে পারছি এত বড় একটা ডিশের মধ্যে আসছে যেহেতু খাবারটা, তো চারজন তো আসবেই, পাঁচজন আমার মতো যদি কম খান পাঁচজনও খেতে পারবেন, ইভেন ছয়জনও যদি কম খান আমার মতো। এভাবে কিন্তু ডালার মধ্যে বসে বসে খেলে একটা বিয়ের ভাইব কাজ করে, যে হ্যাঁ একটা বিয়ে বাড়িতে আসছি, দাওয়াত খাচ্ছি, জামাইয়ের সাথে বসে খাচ্ছি এরকম। তো ট্রাই করি এটা, বিসমিল্লাহ। হুম, খুবই মজা।
আমি একটু চিকেন দিয়ে ট্রাই করি এখন। তো কিন্তু অনেক ধরনের স্পাইস ইউজ করা হয়েছে, যেটার জন্য বিরিয়ানিটা খুবই খুবই ইউনিক লাগতেছে। আর আমি এই চিকেনটাও ট্রাই করেছি, মানে অনেক সফট ছিল। প্লাস হচ্ছে আমার কাছে পুরো বাংলাদেশের মানে ফিল, বাংলাদেশি রেস্টুরেন্ট বাংলাদেশি ফিল তো থাকবেই, তারপর আমি তো অনেকদিন পরে খাচ্ছি, আমার তো খুবই মজা লাগতেছে। তো আপনারাও কিন্তু এসে ট্রাই করতে পারেন। কিন্তু এই প্লেটারে যে চিকেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রোস্ট, আপনারা আসলে রোস্টের এই চিকেনগুলো পেয়ে যাবেন, বড় লেগ পিস থাকে। তো ইজিলি কিন্তু আপনারা ফ্যামিলি সহ এত বড় একটা প্লেটার আসলে দুইজন তিনজন পসিবল না, তো আপনারা চার পাঁচজন ছয়জন ইজিলি এটা শেষ করতে পারবেন। আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল।
তো এখন দুই বন্ধু হচ্ছে মিষ্টি ট্রাই করতেছে, মালাই চপ ট্রাই করা হচ্ছে এখন। আজকে কিন্তু কাতারের সব স্বাদ ভুলে যাবে।
হুম,
কেমন লাগতেছে মালাই চপ?
মজা, ডিফারেন্ট।
ডিফারেন্ট। ওকে, এটা হচ্ছে ছানা
ছানা মিষ্টি।
সন্দেশ।
সন্দেশ। মিষ্টি কিন্তু একটাও প্লেটে থাকা চাই না, সবগুলো যেন দুজনের পেটে যায়।
হুম,
কোন মিষ্টিটা মজা ভাইয়া বেশি?
এক নম্বর এটা আমার কাছে এক নম্বর।
এইটা নাম কি? গোলাপ গোলাপ জামুন, এটাই বেস্ট আমার কাছে মনে হয়েছে।
গোলাপ জামুন। ওকে
ওকে, আমার ডিফারেন্ট মতামত, আমার কাছে এটা এক নম্বর লাগছে, দুই নম্বরে লাল এই মিষ্টিটা, ঠিক আছে, এরপরে আমি এটাকে তিন নম্বর।
ওকে,
এটা।
অনেক ফেমাস আমি শুনেছি, এবং আমরা তো বাংলাদেশি মিষ্টি অনেক মিস করি, তো আপনি যদি একটু বলতেন আমাদেরকে।
আচ্ছা, আমাদের মিষ্টি আসলে অনেক সুনাম অর্জন করেছি গত চার মাসে। আমাদের মিষ্টির দুধ আনা হয় একবারে ফার্ম থেকে, আমরা ক্রয় করে থাকি। ফার্ম থেকে ক্রয় করে আমরা এখানে নিজেরাই ছানা করে নিজেরাই মিষ্টি তৈরি করি। আমাদের মিষ্টির এ কারণে সুস্বাদু এবং আমাদের মিষ্টি এখান থেকে হোলসেল এখন খুচরা বিক্রি করা হয়।
তো বাংলাদেশি যারা যারা ভাই বা অন্যান্য যারা যারা আছেন তারা আসলে বাংলাদেশিও মিষ্টি এখানে ট্রাই করতে পারবে।
বাংলাদেশের সেম মিষ্টি যেভাবে আপনারা বাংলাদেশে খেয়েছেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো আমাদের এই মিষ্টি খেলে বাংলাদেশের সুস্বাদটা আপনার পাবেন।
আপনাদের এখানে আমি শুনেছি যে ব্যাচেলারদের জন্য আপনারা আলাদা করে একটা সার্ভিস রেখেছেন, তো ওই সম্পর্কে যদি একটু বলতেন।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের এখানে আশেপাশে যে সকল ব্যাচেলর ভাইরা আছেন, আসলে এখানে কর্মব্যস্ত জীবন, রান্না করাটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায়। তাদের জন্য আমাদের এখানে মাসিক খাওয়ার ব্যবস্থা আছে। আহ, সেটা রিজনেবল প্রাইসের মধ্যেই হবে ইনশাআল্লাহ।
আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের পেজে যারা ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবো তাদের জন্য।
ওকে, তো টুসি অ্যান্ড রাহিস নেস যারা ভিডিও দেখে এসে বলবেন তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের YouTube চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চট্টগ্রাম রেস্টুরেন্টের পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।